বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি?
জানি না।
মাথায় আসছে না।
OIC এর প্রধান কার্যালয় কোথায়?
দামেস্ক।
না।
জেদ্দা।
জেদ্দায়। আচ্ছা, প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে।
আপনি 10-এ 10 পাইছেন।
জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি?
জনসংখ্যার দিক থেকে বান্দরবন।
বান্দরবন, উত্তরটি সঠিক হয়েছে।
আপনার বুদ্ধি ভালো।
জনসংখ্যা ও আয়তনের ভিত্তিতে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে ছোট দেশ কোনটি?
মালদ্বীপ।
মালদ্বীপ, এই উত্তরটি সঠিক হয়েছে।
আপনি পাস স্মাইলিং।
পৃথিবীর নিকটতম তারার নাম কি?
নিকটতম তারা
বা তারকার নাম?
নক্ষত্র।
হ্যাঁ, নক্ষত্রের নাম কি? পৃথিবীর নিকটতম না।
নিহারিকা। ক্লু হবে কি কোনো?
হ্যাঁ, এটা ক্লু হবে না, এটা খুবই সহজ।
এটা কি কোনো ওই যে ইয়া
তারকা বা নক্ষত্র বলতে পারেন।
বুধ?
এ তো ফেল।
এটা কি?
না, এগুলো তো গ্রহ। আচ্ছা, এটা হলো যে সূর্য। পৃথিবীর নিকটতম নক্ষত্র হলো সূর্য। মোনালিসা যেই চিত্রকর্মটি আছে এটা কে এঁকেছেন?
Leonardo da Vinci.
বাংলাদেশের জাতীয় সঙ্গীতের গীতিকার ও সুরকার কে? গীতিকার সুরকার।
গীতিকার সুরকারটা বলতে পারবো না।
আচ্ছা, এটা আপনি স্কিপ করছেন। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি?
উত্তর
জানি না।
মাথায় আসছে না।
পঞ্চগড়। পঞ্চগড় হলো সর্বোত্তরের জেলা। বিশ্বের বৃহত্তম স্থল প্রাণী কোনটি?
বৃহত্তম স্থলপ্রাণী হাতি।
কোন হাতি একবার নির্দিষ্ট করে বলতে হবে।
এখন কোন হাতি এটা কিভাবে বলবো?
এ তো ফেল।
এটা হলো মেনলি আফ্রিকান হাতি, ঠিক আছে। বিশ্বের সর্ববৃহৎ মরুভূমির নাম কি?
সাহারা।
সাহারা মরুভূমি।
আপনার বুদ্ধি ভালো।
আপনার জন্য তৃতীয় প্রশ্ন, সেটা হলো যে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি?
বাংলাদেশের সর্ব উত্তরের জেলা এটা পঞ্চগড়।
আপনি 10-এ 10 পাইছেন।
ভাই, আমাদের তিনটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন তো সঠিক দিয়েছে। ভাইয়ের জন্য থাকছে একটি সৌজন্যমূলক পুরস্কার এবং এটি হলো একটি বায়োডিগ্রেডেবল কলম।